আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। আপনাদেরকে আজকে দেখাতে চলেছি এসিআই স্মার্ট গ্যাসোলিন ওয়াটার পাম্প। এই গ্যাসোলিন পাম্পটি প্রতি মিনিটে বারোশো থেকে তেরোশো লিটার পানি তুলতে সক্ষম। আমাদের কাছে পেয়ে যাবেন দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি। আমাদের কাছে এসিআই স্মার্ট গ্যাসোলিন পাম্প দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি সাইজ পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে সরাসরি সরাসরি আমরা কিন্তু ডেলিভারি নিতে পারবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই। চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। প্রতি মিনিটে বারোশো থেকে তেরোশো লিটার পানি তুলতে সক্ষম এই এসিআই স্মার্ট গ্যাসোলিন ওয়াটার পাম্প। এর সাথে ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিসটি সংগ্রহ করতে পারবেন। তাই নন ব্র্যান্ডের গ্যাসোলিন পাম্প না কিনে এসিআই পণ্য কিনুন, দেশের টাকা দেশেই রাখুন। আমাদের কাছে দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি সাইজের গ্যাসোলিন পাম্প পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে এটি বিক্রয় করে থাকছি সরাসরি হোম ডেলিভারি। আর এটির বৈশিষ্ট্য হলো এটি মাত্র ওজন মাত্র চব্বিশ কেজি হয়। আপনারা এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই একটি মানুষে আনা এবং নেওয়া করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ওয়ারেন্টি কার্ড সহ এসিআই পণ্য ক্রয় করুন। অরিজিনাল এসিআই পণ্য ক্রয় করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই মেশিনটি সেট আপ হচ্ছে। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশের শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সকল প্রকার কৃষি মেশিনারিজ সবার আগে ডেলিভারি দিতে প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো পর্বে।